আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটা রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পটল দিয়ে কাতলা মাছের ঝোল করতে হয়। তো চলুন আমরা শুরু থেকেই দেখে নিই। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো অল্প একটু সবজি রান্না করছি, এটা শুধু আমার নিজের জন্য, কারণ ছাদে গিয়েছিলাম সকালবেলা, গিয়ে দেখি কলমি শাক হয়েছে। তো সেখান থেকে এক গোছা কলমি শাক আমি উঠিয়ে আনলাম নিজের জন্য এবং রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছ ভাজি করার জন্য তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আর এখানে আজকে দুপুরে রান্না করব আমি পটল দিয়ে কাতলা মাছ। পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছগুলো এখন ভাজি করে নিতে হবে। তো একে একে আমি এখন মাছগুলো দিয়ে দেব। তো আমি সব মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো একটা সাইড ভাজি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই পর্যায়ে এখন আমি মাছগুলো উল্টে দেব। মাছ উল্টাতে গিয়ে তেলের একটা ছিটা এসে কিন্তু আমার অলরেডি হাতে লেগেছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো এটা কিন্তু একটু দাগ হয়ে যাবে, একটু সাবধানের সহিত কাজটা করবেন। তো এখানে আমার মাছগুলো উল্টানো হয়ে গেল এবং শাকটা এখনো পর্যন্ত হয়নি, তবে কিছু সময় পরেই হয়ে যাবে। এখন আরেকটা সাইড ভাজি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখুন দুইটা সাইডে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। পটল রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো কিছু সময় লাগবে, এখন একটু অপেক্ষা করব ব্রাউন কালার হওয়ার জন্য। আর এদিকে আমি শাকটা তেলে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন এবং জিরা একই সঙ্গে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন শাকগুলো দিয়ে দেব। শাকগুলো এখানে দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। তো শাক রান্না কিন্তু আমার হয়ে গেল। অল্প সময়ের মধ্যে কিন্তু শাকটা রান্না করে ফেললাম। আর এদিকে কিন্তু পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে রসুনের পেস্ট।
আর দিয়ে দেবো এখানে জিরার পেস্ট। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমার শাক ভাজি করা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুনটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো রান্না করতে করতে এখানে অনেকগুলো মাছ দিয়ে গেল আমার মেজনন্দাই এসে। এখন এই মাছগুলো কুটে নিতে হবে। এটা হলো, এই মাছের নাম কি, পেটঢাপা মাছ না জাপানি? তো এটা হলো আমি পেটঢাপা মাছ বলি এটাকে। তো এটার অরিজিনাল নাম হলো জাপানি মাছ। আপনারা কি নামে পরিচিত এই মাছটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন মাছগুলো কিন্তু কুটে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পটলটা কেটে রেখেছিলাম, সেই পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে মশলাটার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে পটল পরিমাণটা আজকে বেশি, এই জন্য এখানে আলু দিইনি, আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন। এখন দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো লবণ। আর এখানে সরিষাটা আগে থেকেই আমাদের গুঁড়ো করা থাকে, গুঁড়ো করে রেখে দিই, কারণ রান্নার সময় সব কিছু হাতের নাগালে থাকলে খুব সহজে রান্নাটা হয়ে যায়। এখন আমি এখানে সরিষাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি এই পর্যায়ে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পটলটা একটু বতি, এজন্য আমি একটু বেশি করে পানি দিলাম যাতে পটলটা সিদ্ধ হয়ে যায়। এখন আর কোনো কাজ নেই, ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। শীতের সময় সিমের বিচি রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, এবং আজকে সিমের বিচিটা বের করলাম রান্না করব বলে। তো এখানে এই যে খোসাগুলো আছে, এই খোসাগুলো এভাবে করে ছিলে ফেলে দিতে হবে, কারণ খোসা থাকলে দেখতে কিন্তু অনেকটা খারাপ লাগে। এখানে দেখুন খোলাগুলো এভাবে করে ফেলে দিচ্ছি। এবং সিমের বিচিটা অবশ্যই সিদ্ধ করে রাখবেন। আমি কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে না রাখলে কিন্তু আপনারা খেতে পারবেন না। অবশ্যই সিদ্ধ করে রাখবেন। এবং এই সিমের বিচিটা কীভাবে রান্না করতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন আমরা শুরু থেকেই দেখে নিই। আমি আর আমার খালা কিন্তু সিমের বিচিটা বেছে নিচ্ছি এভাবে করে। তো আমি ঢাকনিটা উঁচু করে নিলাম। এখন দেখুন এই পর্যায়ে কিন্তু পটলটা কম হয়ে এসেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিব এবং পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে আমি কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম দেখতে পারছেন সেটা কিন্তু শুকিয়ে গেছে, আর অল্প অল্প একটু বাকি আছে। তো এখন নাড়াচাড়া করতে করতে কিন্তু এই পানিটাও শুকিয়ে যাবে। তো এখন আমি এই পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোল যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে পানি দিয়ে নেবেন। আমার যেমনটা প্রয়োজন ঠিক তেমনভাবেই আমি পানিটা দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর রান্না করব সিমের বিচি। তো সিমের বিচিগুলো এখানে কিন্তু প্রায় অর্ধেকের বেশি আমার বাছা হয়ে গেছে। দেখুন এখানে বেছে আলাদা করে রেখে দিচ্ছি। এটা মাছ দিয়ে রান্না করতে পারেন, আবার ডিম দিয়ে রান্না করতে পারেন, আবার শুধু চচ্চড়ি করতে পারেন। তো এখানে আমি কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম দেখতে পারছেন সেটা কিন্তু শুকিয়ে গেছে, আর অল্প অল্প একটু বাকি আছে। তো এখন নাড়াচাড়া করতে করতে কিন্তু এই পানিটাও শুকিয়ে যাবে। তো এখন আমি এই পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোল যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে পানি দিয়ে নেবেন। আমার যেমনটা প্রয়োজন ঠিক তেমনভাবেই আমি পানিটা দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর রান্না করব সিমের বিচি। তো সিমের বিচিগুলো এখানে কিন্তু প্রায় অর্ধেকের বেশি আমার বাছা হয়ে গেছে। দেখুন এখানে বেছে আলাদা করে রেখে দিচ্ছি। এটা মাছ দিয়ে রান্না করতে পারেন, আবার ডিম দিয়ে রান্না করতে পারেন, আবার শুধু চচ্চড়ি করতে পারেন। তো ঝোলের পানিটা ফুটতে শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দেব। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে পটলের ভিতরে একটু চেপে দেব যাতে মাছটা মাছের ভিতরে একটু ঝোলটা যায়। এখন কিছু সময় জাল হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো ব্যাস আমার দুপুরের জন্য রান্নাটা হয়ে গেল। কিভাবে পটল দিয়ে কাতলা মাছের ঝোল করতে হয় আজকে সেটা আপনাদের মাঝে দেখালাম। চুলাটা অফ করে দিয়েছি। কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।